পাইকারি দামে দেবো এক্সপিরিয়া ফাইভ মার্ক টু। এটা আগে কত বেচছি? চব্বিশ হাজারও বেচছি, উনিশ হাজারেও বেচছি।
হুম হুম হ্যাঁ,
এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, যেটাকে আমরা স্পেশাল এডিশন বলে।
ওকে
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম অসাধারণ। মনে করেন যে অল্প ইউজ, ইউজের ভিতরে সর্বোচ্চ আপনার পনেরো দিন থেকে দেড় মাসের মতো। এস টোয়েন্টি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কালেকশন আছে আমাদের কাছে।
Okay
S twenty five G বারো জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory. S twenty two Samsung Galaxy S twenty two একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
S twenty two
কতগুলো লাগবে আপনার? S twenty one plus, Samsung Galaxy S twenty one plus আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আমাদের কাছে এক ক্লাস
হাতেই তো সারেন আপনার। S twenty one. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজড ফোন কিনবেন, ট্রাস্টেড একটি শপ খুঁজছেন, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। আজকে কিন্তু আমার সামনে অসংখ্য হিউজ কোয়ান্টিটির কিন্তু কালেকশন রয়েছে। এক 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 পিসের কোয়ান্টিটি দেখুন, হিউজ কিন্তু কোয়ান্টিটি দেখুন।
স্যামসাং রয়েছে পুরো লাইন।
এস টোয়েন্টি যা বর্তমান সময় ব্যাপক চাহিদা আছে সেগুলো কোয়ান্টিটি দেখুন, এইখান থেকে পুরো এইখান পর্যন্ত। এছাড়াও কিন্তু S twenty two ultra, S twenty one ultra huge কিন্তু কোয়ান্টিটি রয়েছে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জিএসএম ফিক্সিট। আর জিএসএম ফিক্সিট মানে হচ্ছে ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে যেহেতু প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কোয়ালিটি অনেক ভালো আছে, আজকে প্রাইসটা অনেক ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে।
জি, তো আজকে অ্যাড্রেসটা প্রথমে বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Dhaka Jamuna Future Park shopping mall, level four, block A, shop number একচল্লিশ ডি, শপের নাম হচ্ছে জিএসএম ফিক্সিট।
okay
যাদের চিনতে অসুবিধা হবে যমুনা ফিউচার পার্ক আসবেন, এসে আমাকে কল দিবেন। লেভেল ফোরে এসে কল দিলে হবে, আমি আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। দোকান চিনতে হবে না, আমি এসে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবো।
ওকে হুম
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যদি আপনার বিশ হাজার টাকার একটা যদি ফোন পছন্দ হয়, এই ফোনটা যদি বিশ হাজার টাকা আপনার পছন্দ হয়, তাহলে আপনি দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি আঠারো হাজার টাকা প্লাস চার্জ দিয়ে আপনি আপনার এলাকা থেকে অর্ডার কুরিয়ার অফিস থেকে উঠাই নিতে পারবেন।
ওকে হুম হুম হুম
সেই ক্ষেত্রে অবশ্যই সময় লাগবে আপনার চব্বিশ ঘন্টা থেকে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার এলাকাতে পৌঁছায় যাবো। ঠিক আছে, তো শুরু করতে চাচ্ছি স্যামসাং দিয়ে।
ওকে
স্যামসাং প্রথমে চলে যাবো আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, যেটাকে আমরা স্পেশাল এডিশন বলে।
ওকে আচ্ছা,
আমরা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পেয়ে থাকি। এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রাইস পড়বে আপনার চুরাশি হাজার টাকা, অনলি চুরাশি হাজার টাকা, বারো পাঁচশো বারো।
ওকে চুরাশি হাজার টাকা।
জি, পাঁচশো বারো।
ওকে, বারো জিবি পাঁচশো বারো জিবি রেট।
এরপর চলে যাবো Galaxy S twenty two ultra বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম অসাধারণ। মনে করেন যে অল্প ইউজ, ইউজের ভিতরে সর্বোচ্চ আপনার পনেরো দিন থেকে দেড় মাসের মতো ইউজ, পনেরো দিন থেকে দেড় মাসের মতো ইউজ, এইরকম device S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আজকে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো।
জি, আটান্ন হাজার পাঁচশো।
কমাই দেন ভাই কিছু।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি, ডিভাইস একদম অথেন্টিক হবে, ultra, হ্যাঁ।
ওকে, এস টোয়েন্টি টু পেয়ে মাত্র আটান্ন হাজার টাকা, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকবে।
এরপর চলে যাবো S twenty one ultra. S twenty one ultra বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আমাদের কাছে সব কিছুই কোয়ান্টিটি কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
ওকে,
যেটা বারো একশো আঠাশ, এটার প্রাইস পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও থেকে আসলে পাঁচশো ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
থাকবে না?
আর যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান আলট্রা, এটার প্রাইস পড়বে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন। এরপর চলে যাবো নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, in display fingerprint, super AMOLED display, আপনার যে পেন সহ আছে, পেনও কাজ করবে, একদম অথেন্টিক আছে।
প্রাইস
এটার প্রাইস পড়বে আজকে অনলি চুয়াল্লিশ হাজার।
অনলি চৌচল্লিশ হাজার।
জি। এরপরে হচ্ছে আপনার হচ্ছে S twenty two, Samsung Galaxy S twenty two, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আবার আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, দুইটাই ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবল আছে। এটা প্রাইস পড়বে যেটা একশো আঠাশ জিবি আট একশো আঠাশ, ওটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন, ওটা পড়বে সাতত্রিশ হাজার টাকা।
ওকে, সাঁইত্রিশ হাজার।
জি। এরপরে দেখেন কতগুলো লাগবে আপনার S twenty one plus, Samsung Galaxy S twenty one plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আমাদের কাছে এ ক্লাস, এ দেখেন এ প্লাস এর প্রোডাক্টও আছে, একদম ফ্রেশ কন্ডিশন হবে। যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার আর তেত্রিশ হাজার, একশো আঠাশ বত্রিশ, আর দুশো ছাপ্পান্ন জিবি পড়বে তেত্রিশ। একদম ধামাকা কালেকশন।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু,
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবে আপনার S twenty one.
S twenty one,
S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এরপর দেখেন এস টোয়েন্টি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কালেকশন আছে আমাদের কাছে।
ওকে,
এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, in display fingerprint, super AMOLED display, একদম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি। এই ছোট্ট একটা ডিভাইসের ভিতরে আপনার বারো জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি দেওয়া আছে। এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। মার্কেটে কিন্তু অ্যাভেলেবল তেইশ তেইশ পাঁচশো করে চলে।
হ্যাঁ হ্যাঁ, চলে অ্যাভেলেবল।
কালার আছে, দেওয়া যাবে, জি জি।
ভাইদের কাছ থেকে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো এস টেন, Samsung এর এস টেন, ছোটর ভিতরে, হ্যান্ডের ভিতরে, কার্ভ ডিসপ্লের ভিতরে, ভালো চার্জ ব্যাকআপের ভিতরে যদি নিতে চান, আবার ভালো ক্যামেরা, মনে করেন যে আপনি ব্লগিং করবেন শুরুতে, একের ভিতরে সব, তারা কিন্তু এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, একদম আয়না, একদম আয়না আয়না।
আচ্ছা, একের ভিতরে একেবারে অস্থির, আচ্ছা,
এস টেন এটার স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, জি।
একেবারে আয়না।
এরপর চলে যাবো এস টেন ফাইভ জি, ওইটার বড় ভাই এস টেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, display fingerprint, super AMOLED display, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন।
ওকে,
আজকে ধামাকা প্রাইস থাকবে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
এরপর হচ্ছে এস এইট, S eight curve display, চার জিবি চৌষট্টি জিবি, একদম স্লিমের ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশন, খুবই কিউট।
Okay, খুবই কিউট ডিভাইসটা,
প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এরপর দেখেন যে Note ten plus, Note ten plus camera ঢুকে দেখেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, একদম সাড়ে চার হাজার এমএএইচ এর ভিতরে অসাধারণ একটা ডিভাইস।
ওকে, প্রাইসটাও দারুণ। Note ten plus,
দেখছেন কত সুন্দর ক্যামেরা, আয়না, একদম আয়না।
অসাধারণ একেবারে ক্যামেরা।
এটা আজকে প্রাইস থাকবে কত জানেন?
কত দিবেন আজকে প্রাইস?
প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা তেত্রিশ করে দিলাম। হ্যাঁ, ফিজিক্যাল ওয়ান সিম তেত্রিশ হাজার, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটা পড়বে চৌত্রিশ হাজার।
ওকে ওকে, দারুণ প্রাইস। তারপর
দারুণ প্রাইস। এরপরে হচ্ছে যাবে A ninety five G, A ninety five G ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, Qualcomm Snapdragon আটশো পঞ্চান্ন, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি।
okay, A ninety five G, আটশো পঞ্চান্ন। ওকে, আজকে পুরো ধামাকা থাকবে, উনিশ হাজার পাঁচশো।
আজকে ধামাকা প্রাইস থাকবে, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো। মার্কেটে কিন্তু একুশ করে চলে, অফার প্রাইস।
ওকে, অফার প্রাইস আজকে। আচ্ছা,
এরপরে Samsung Galaxy A thirty one, ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display. এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। Okay, A fifty one, A thirty one আর কি।
A fifty one thirty one. এরপরে এ আপনার হচ্ছে fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি, এ ক্লাস একদম এ প্লাস প্লাস কন্ডিশন, কিন্তু ইউজ হয়েছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে এখনো। এ ফিফটি টু এটা ধামাকা প্রাইস থাকবে কত জানেন?
কত থাকবে আজকে?
অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ।
অনলি উনিশ হাজার টাকা। ওকে,
এরপর হচ্ছে ফিফটি থ্রি, মানে ফিফটি টু শেষ, এটা ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, পাঁচ হাজার এমপের battery, super AMOLED display, display fingerprint.
ফিফটি থ্রি, সম্পূর্ণ ফ্রেশ,
এটা আজকে প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
অনলি বাইশ হাজার।
এরপরে ফিফটি ফোর, ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, সর্বোচ্চ ইউজ হয়েছে আপনার তিন মাস।
ওকে, তিন মাস ইউজ,
জি, প্রাইস পড়বে এটা আপনার ধামাকা প্রাইস থাকবে, প্রাইসটা থাকবে আজকে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ।
অনলি সাতাইশ হাজার টাকা।
জি, এরপর চলে যাবো হচ্ছে A eighty two, Samsung Galaxy A eighty two, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B phone memory, Qualcomm Snapdragon আটশো পঞ্চান্ন প্লাস, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস আছে।
ওকে,
দেখেন এই প্রাইসের ভিতরে এই ফোনটা আমার অনেক ভালো লাগে, এই জন্য এটা ডিসপ্লে আর ক্যামেরা আমার অনেক পছন্দ। আর প্রসেসর যদি গেমিং টেমিং করতে চান, আবার চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে।
আচ্ছা,
প্রাইস পড়বে আজকে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, eighty two Only বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা। eighty two. আচ্ছা,
এরপরে হচ্ছে Samsung Galaxy M fifty two five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B phone memory, super AMOLED display, physical dual SIM, পাঁচ হাজার এমপের ব্যাটারি, প্রাইস থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
জি, অনলি বাইশ হাজার টাকা প্রাইস থাকবে ভাইয়া।
ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম,
অন্তত স্লিম, এটার ভিতরে পাঁচ হাজার এমপের দেওয়া আছে, physical dual SIM, physical dual SIM.
পাঁচ হাজার এমএজের battery. আচ্ছা, physical dual সিম সহ
এরপরে চলে যাবো Samsung Galaxy A forty one, super AMOLED display. ভাই ডিসপ্লেটা দেখান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা প্রাইস থাকবে কত জানেন? অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার টাকা। ওকে,
এরপরে দেখাবো আপনাদেরকে আজব একটা ডিভাইস, এই যে দেখেন গরিবের আইফোন, মার্কেট প্রাইস আপনার পঁচানব্বই হাজার প্লাস, চার হাজার পাঁচশো এমএচ এর battery, Find X three Pro, আপনার গ্লাস বডি, আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট থেকে একটা সিম হবে শুধু।
জিনিসটা কি ভাই? আচ্ছা, Oppo Find X three নাকি এটা? Find X three Pro. Okay ওকে, আর কি দরকার? হুম হুম
প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা,
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা Oppo Find X three.
তিরিশ হাজার পাঁচশো টাকা Find X three.
Okay,
এরপরে চলে যাবো আপনার হচ্ছে আইফোনে দেওয়া যায়, iPhone eight, iPhone eight sixty four G B, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার, IPhone eight authentic আছে।
iPhone eight ধামাকা থাকবে এটার উপরে, অনলি পনেরো হাজার টাকা iPhone eight.
এরপর চলে যাবে iPhone XS, iPhone XS চৌষট্টি জিবি, যেটা চৌষট্টি জিবির প্রাইস পড়বে আপনার কত জানেন?
আচ্ছা, iPhone XS কত?
চৌষট্টি জিবির প্রাইস পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো। আর যেটা এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
হুম হুম অনলি সাতাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
জি জি এরপরে হচ্ছে আইফোন ইলেভেন আছে, iPhone eleven sixty four G B, এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো, যেটা আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, ওটার প্রাইস থাকবে আপনার তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার one twenty eight G B.
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার iPhone twelve, iPhone twelve pro two fifty six G B, eighty two percent battery health আছে, একদম ওয়াটার প্রুফ সহ আছে, প্রাইস থাকবে অনলি তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার, হ্যাঁ টুয়েলভ প্রো।
iPhone twelve ওকে, অনলি তিপ্পান্ন হাজার iPhone twelve twelve pro.
এরপর হচ্ছে iPhone thirteen, eighty six percent battery health, one twenty eight G B storage, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে বাহান্ন হাজার পাঁচশো, বাহান্ন হাজার পাঁচশো iPhone thirteen গ্রিন কালার।
iPhone thirteen okay, বান্ন হাজার পাঁচশো iPhone thirteen একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এরপর চলে যাবো লাইকা লেটেস্ট ফোন ওয়ান, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, পাঁচ হাজার এমপের battery, Qualcomm Snapdragon triple eight.
ওকে, দারুণ প্রাইস। ওকে, আচ্ছা,
আর কার্ভ ডিসপ্লের ভিতরে যদি গেমিং ফোন যাদের লাগবে, উড়াদুরা গেমিং করতে পারবেন, তারা কিন্তু ডিভাইসটা অবশ্যই নিতে পারেন।
হুম হুম
লাইকা লেটেস্ট ফোন ওয়ান আজকে ধামাকা প্রাইস থাকবে, রেগুলার প্রাইস আপনার চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো, আজকের ভিডিও দিব অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার,
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা লাইকা লেটেস্ট ফোন ওয়ান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেট।
দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
এরপরে চলে যাবো আকোয়াস আর সিক্স, ওইটার ছোট ভাই আকোয়াস আর সিক্স, এটা আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন আটশো অষ্টআশি, আর হচ্ছে পাঁচ হাজার এমপের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, সামনে পিছনেই গ্লাস বডি, একদম পিওর অথেন্টিক ডিভাইস, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার।
ওকে ওকে, আচ্ছা, উনিশ হাজার টাকা।
এরপরে আছে, হ্যাঁ, এরপর চলে যাবো হচ্ছে অপ্পো, না Vivo, sorry Vivo V twenty seven Pro, বারো জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওতে আজকে ধামাকা প্রাইস দেবো, প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সম্পূর্ণ fresh. Oppo okay, Vivo V twenty seven pro. আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, আঠাইশ হাজার। কি জন্য দিতেছি? একটু বেশি ইউজ হয়েছে, বেশি দাগ হয়েছে এই জন্য আর কি। এই যে দেখেন একটু দাগ পড়ছে, কিন্তু কোনো খোলা কাজ করা হয় নাই, খোলা ফিটিং করা হয় নাই।
ও,
প্রাইস পড়বে অনলি আঠাশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক।
সব কিছু কিন্তু অথেন্টিক থাকবে।
এই যে দেখেন অপ্পো রেনো ইলেভেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, কার্ভ ডিসপ্লের ভিতরে একদম পিওর অথেন্টিক ডিভাইস, প্রাইস কত থাকবে জানেন?
কত থাকবে আজকে?
অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার।
আঠাইশ হাজার।
এরপর হচ্ছে সেরা ডিভাইস আর কি।
ওকে, এই বাজারে সবচেয়ে সেরা প্রাইস।
হ্যাঁ, এরপর অপ্পো এফ পঁচিশ pro five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B phone memory, super AMOLED display, in display fingerprint.
ওকে, Oppo F পঁচিশ প্রো ফাইভ জি।
এটা এই বছরে লঞ্চ হয়েছে, আপনার সর্বোচ্চ গেলে আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইউজ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশ দিন ইউজ,
জি জি ইউএসএ ভেরিয়েন্ট, সরি ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এটার প্রাইস থাকবে আজকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা,
অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো। এরপর চলে যাবো হচ্ছে আপনার Pixel six A, Google Pixel six A, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবল আছে।
ওকে,
অনেকে বলে ভাই গুগলের ফোন নেটওয়ার্ক ইস্যু আছে, কোনো নেটওয়ার্ক ইস্যু নাই। যদি ইস্যু মনে হয় এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, নগদে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আজকে অনলি তেইশ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
অনলি তেইশ হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি গুগল পিক্সেল সিক্স এ।
ক্যামেরার জন্য কিন্তু অনেক বেস্ট একটা ডিভাইস ক্যামেরার জন্য।
হ্যাঁ, এগুলো পোর্ট্রেট মোড পুরো ডিএসএলআর কে ফেল করে ফেলবে।
এরপরে চলে যাওয়া হচ্ছে আপনার Pixel six, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
Google Pixel six, আচ্ছা,
আজ এটা আজকে আপনার ভিডিওর জন্য প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B variant.
হ্যাঁ, Pixel six.
Okay, super price,
Pixel seven pro, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। আজকে প্রাইস থাকবে সেভেন প্রো অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো Google Pixel seven pro.
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার হচ্ছে P thirty pro Honor, Huawei P thirty pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একদম আপনার গুগল প্লে সার্ভিস সাপোর্টেড আছে এটাতে, গুগল সাপোর্টেড আছে।
Honor P thirty pro. Okay, Google Play Store চলবে।
হ্যাঁ, প্লে স্টোর চলবে। এটা আপনার হচ্ছে টেলিফটো লেন্স আছে পিছনে, আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে, পিছনেও আপনার গ্লাস বডি, স্ন্যাপড্রাগন ডিভাইস।
হুম, ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে আজকে কত জানেন?
কত আজকে?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, বাইশ হাজার পাঁচশো। এরপর দেখেন এলজি ভেলভেট, আট জিবি একশো আঠাশ জিবি, অর্ডার গ্লো কালার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না।
ওকে, দারুণ প্রাইস। এলজি ভেলভেট,
প্রাইস থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো।
হুম হুম, অনলি উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এ ভাই দেখেন এটা কি, OnePlus Nord T two five G, বারো জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
OnePlus Nord T two five G. ওকে
এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, স্পেশাল এডিশন। সবসময় আট দুশো ছাপ্পান্ন হয়, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এটার আজকে আপনার ভিডিওর প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। Okay, super price.
এরপরে হচ্ছে ভাই যেই ডিভাইসটা যেমন সেটা তেমন বলে বিক্রি করার চেষ্টা করি। এটা হচ্ছে Poco M two Pro, এটা হাত থেকে পড়ে গিয়ে ব্যাকশেলটা ফেটে গেছিল।
Hmm hmm, Poco M two Pro. ওকে
আপনার হচ্ছে রেডমি নোট নাইন প্রোর আমি ব্যাকশেলটা লাগাইছি, কিন্তু ফোন থেকে খুলে লাগানোর কারণে একদম অথেন্টিক, যেটা লাগাই দিছি একদম অরিজিনালটা, কোনো মার্কেট অরিজিনাল হবে না, একদম অথেন্টিক আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
only বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি G B Note nine Pro,
ওকে, এরপর হচ্ছে রিয়েলমি ইলেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেকের ফাইভ জি প্রসেসর আছে, in display fingerprint, super AMOLED display, আর হচ্ছে মিডিয়াটেকের ফাইভ জি প্রসেসর, অনেক পাওয়ারফুল প্রসেসর আছে, এটাতে গেমিং টেমিং করতে পারবেন। রিয়েলমি ইলেভেনের আট দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা। ওকে,
এরপরে হচ্ছে রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
Realme C fifty three, okay ওকে, এগারো হাজার টাকা।
জি, এরপরে হচ্ছে আপনার Oppo F তেইশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে যে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
Oppo F twenty three, অনলি উনিশ হাজার টাকা।
এরপরে হচ্ছে Oppo Reno Z five five G, আট জিবি একশো আঠাশ GB, জি রেনো সিরিজের ফাইভ জি ডিভাইস, এটার প্রাইস পড়বে আজকে অনলি উনিশ হাজার টাকা।
Okay, Oppo Reno Z five five G, অনলি উনিশ হাজার টাকা,
জি, এরপরে হচ্ছে gaming device Poco M four five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস অনলি তেরো হাজার, বারো হাজার পাঁচশো, বারো পাঁচ।
অনলি তেরো হাজার, বারো পাঁচ।
এরপর চলে যাবো হচ্ছে Vivo ওয়াই থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
ওকে, দারুণ price. অনলি বারো হাজার টাকা।
জি, তারপরে ওয়াই টোয়েন্টি ওয়ান নয় হাজার পাঁচশো চার চৌষট্টি,
ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান নয় হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি
নয় হাজার পাঁচশো, হ্যাঁ। এরপর হচ্ছে OnePlus Nord N two hundred চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপের battery, full display device, Snapdragon device, কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট, সিম হবে, সিম কার্ড হবে একটা, প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
and two hundred অনলি তেরো হাজার,
জি, এরপরে যারা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন তারা কিন্তু সনির ফোনগুলো চয়েস করতে পারেন। Sony Xperia one mark three বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এটার আজকে প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা, শুধুমাত্র আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার। ওকে, সুপার প্রাইস।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এর device, Sony Xperia five mark three চার হাজার পাঁচশো এমএএইচ এর battery, Gorilla Glass six protection আছে।
আচ্ছা,
যারা সনির ভিতরে ভালো চার্জ ব্যাকআপের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন চান তারা কিন্তু ফাইভ মার্ক থ্রিটা নিতে পারেন। এটার আজকে প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার, পানিতে চুবাই নিতে পারবেন।
অনলি উনিশ হাজার টাকা।
এরপর হচ্ছে Sony Xperia five mark two, five mark two এটা দেখেন কত পিস লাগবে, পাইকারি দামে দেবো আজকে, পাইকারি দামে দেবো এক্সপিরিয়া ফাইভ মার্ক টু।
ওকে, কত পিস লাগবে আপনাদের?
এটা আগে কত বেচছি, চব্বিশ হাজারও বেচছি, উনিশ হাজারেও বেচছি, আজকে পাইকারি দাম দিব ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, চার হাজার এমপের ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি। এর ভিতরে কিন্তু কল অফ ডিউটি অটোমেটিকলি দেওয়া থাকে কোম্পানি থেকে। এরপরে চলে যাবো আপনার হচ্ছে Sony Xperia ten mark three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি, আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএএইচ এর battery, ten mark three, price থাকবে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওকে, অনলি তেরো হাজার পাঁচশো।
এবার চলে যাবো হচ্ছে ten mark four. Ten mark four এর ভিতরে আপনার কিন্তু ডুয়েল সিম আছে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা আপনার স্ন্যাপড্রাগন ডিভাইস আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, এটা স্ন্যাপড্রাগন আপনার ছয়শো নব্বই প্লাস হবে এরকম।
ওকে,
এটার প্রাইস পড়বে আজকে আপনার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ten mark two, Sony Xperia ten mark two চার চৌষট্টি, প্রাইস পড়বে বারো হাজার টাকা।
Ten mark two অনলি বারো হাজার।
জি, এরপরে সনির ভিতরে ফিজিক্যাল ডুয়েল সিম, আবার ফিজিক্যাল ডুয়েল সিমের সাথে আপনার মেমোরি কার্ড যারা উঠাইতে যাচ্ছেন, ব্যাটারি অনেক ছোট কিন্তু স্ন্যাপড্রাগন ডিভাইস, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে বক্স বক্সের একটা ডিভাইস আছে আপনার হচ্ছে Vivo V twenty five E, এটার সাথে কিন্তু আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছুই আছে।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো। সব কিছু রয়েছে,
জি, এটা একদম নিউ কন্ডিশনে আছে, দেখেন শুধু ইউজ হয়েছে, জি একদম গোল্ডেন কালার আছে।
একেবারে লাইভ।
এটার প্রাইস পড়বে আজকে কত জানেন?
কত আজকে থাকবে?
আপনার ভিডিও থেকে আসলে আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা, ফুল বক্স সহ।
এটা কিন্তু ইউজ মার্কেটে শুধু অনলি ডিভাইস, ইউজ মার্কেটে সেল হয় আপনার ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার, অনলি বাইশ হাজার টাকা আপনার ভিডিও থেকে আসলে, বক্স চার্জার সহ সবকিছু।
অনলি বাইশ হাজার টাকা কিন্তু আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে,
এরপরে দেখেন এস টোয়েন্টি টু আলট্রা, একদম অল্প ইউজ, ডুয়েল সিমের ভিতরে সর্বোচ্চ আপনার কত পনেরো থেকে বাইশ দিন ইউজ হয়েছে, সর্বোচ্চ এক মাস দেড় মাস ইউজ হয়েছে এটা হচ্ছে নতুন নেওয়া সেম কথা হবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের ভিতরে প্রাইস থাকবে আপনার তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো।
ফুল বক্স সহ। ওকে, এটা নাও আর নতুন জন্য কিন্তু সেম কথা, অনলি তেষট্টি হাজার পাঁচশো।
এরপর হচ্ছে S twenty one plus, একদম unboxing product product এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি ফোন মেমোরি, ব্ল্যাক কালারের ভিতরে, অল্প কিছুদিন ইউজ, একদম কাটা মাল, মানে অল্প কিছুদিন ইউজ হয়েছে, ফুল প্যাকেট বক্স সহ আছে।
Okay, S twenty one plus, আচ্ছা
এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার,
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, একদম ইনটেক প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, প্রাইস পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, শুধু এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম প্যাকেট মাল, প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা, ওয়ান অনলি আটত্রিশ হাজার টাকা,
তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, প্রাইস কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই ডিভাইসগুলোর বাইরেও যদি কোনো ডিভাইস আপনাদের পছন্দ থাকে, যদি যেগুলো আমার কাছে নাই, অবশ্যই ফোন দিয়ে জানাবেন, কমেন্টে বলে যাবেন। থাকলে আমি পরবর্তীতে ভিডিওতে আপনার সামনে নিয়ে আসবো, কিংবা ফোন দিবেন, লাগলে আমি আপনাকে ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আর অ্যাড্রেসটা হচ্ছে আরেকবার বলে দেই, Jamuna Future Park shopping mall, level four, Block-A, shop number একচল্লিশ ডি, শপের নাম হচ্ছে জিএসএম ফিক্সিট। আর কুরিয়ার পলিসিটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকা বাকি থাকবে ওটা আপনি কুরিয়ার অফিসে গিয়ে ফোন হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার অফিসে পেমেন্ট করে দিবেন। আর আপনার হাতে একটা ডিভাইস আছে, পুরাতন ডিভাইস আমাদের কাছে সেল করে দিয়ে নতুন একটা ডিভাইস নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ওই ফোনটার ডকুমেন্টস থাকতে হবে, বক্স ক্যাশ মেমো থাকতে হবে আর কি।
বিশাল সুবিধা। ওকে।